এই মাত্র হোয়াটসঅ্যাপে একটা খুব সুন্দর কবিতা পেলাম খুব সুন্দর মানে আমার খুব ভালো লাগলো কবির নাম নেই কবিতার নাম এই সমাজ মনে হলো কবিতাটা একটু পাঠ করি এবং কয়েকজনকে শোনাই পড়ছি এই যে আপনাকে চেনা চেনা লাগছে হ্যাঁ আমি এই পাড়াতেই থাকতাম ও তা কাকে চাচ্ছেন না পুরনো কাউকে দেখছি না তো তাই খুঁজছিলাম আচ্ছা ওই বাড়িটাতে সত্য থাকতো না হ্যাঁ ওটা চাতুর দখল করে নিয়েছে কথা বলবেন না থাক আর ওই বাড়িটা ও বিবেকদের বাড়ির কথা বলছেন ওরাও নেই এখন বাড়িটা খালি পড়ে আছে শুনেছি লালসা ওটা কিনে নেবে নিলাম হয়েছে ওরা এখন কোথায় থাকে জানেন কি মুশকিল আমি কি করে জানব আচ্ছা মানবিকতা আর মূল্যবোধ ওরা ওরাও চলে গেছে ওদের কথা শুনেছিলাম ওদিকটায় থাকতো শুনেছি এখন আর চোখে পড়ে না ও বাড়িতে সঠতা আর কুটচাল থাকে আচ্ছা সততার কি খবর বলতে পারেন কোন সততা ওই যে বিবেকের ছেলে আর সত্যের বড় ভাই ও আর বলবেন না বেচারা ক্যান্সার হয়ে রোগে ধুঁকছে শুনেছি খুব অসুস্থ মনে হয় বাঁচবে না আর লজ্জা ওদের বাড়িও কি খালি না না খালি কি আর থাকে তবে নম্রতা ওদের বাড়িতে এখন নগ্নতা আর উগ্রতারা থাকে কোন বাড়ি ওই যে দেখছেন রাস্তায় ছেলেটি দাঁড়িয়ে আছে ওর নাম কাম ওটাই নগ্নতার বাড়ি আচ্ছা পাড়ার মুরুব্বী ছিল মর্যাদা আর সম্মান তাদের সাথে একটু কাজ ছিল আর বলবেন না সম্মানকে তো অবিশ্বাস আর তার দল অপবাদ দিয়েই তাড়ালো তার মর্যাদা রাতের আধারে পালিয়ে বাঁচলো ওই বাড়িতে এখন বৃত্ত আর বৈষম্য থাকে আচ্ছা হাসিদের বাড়িটা কোনটা বলতে পারেন হাসি মানে আনন্দর বোনের কথা বলছেন হ্যাঁ হ্যাঁ ওরাই কি যে বলেন কবেই ওরা তো কান্নার কাছে বাড়ি বিক্রি করে চলে গেছে কি বললেন ভালোবাসা না ভাই বিশ্বাস যেদিন মারা গেল এরপর ভালোবাসাকে কেউ দেখেনি ওর বাড়িতে তালা ঝুলছে আচ্ছা পুরনো কেউই কি নেই পুরনো বলতে ওই যে ডানে বড় বাড়িটা দেখছেন পাঁচতলা হ্যাঁ ওটা দুঃখের বাড়ি একতলা ছিল তার পাশেই তিন তলায় যন্ত্রণা থাকে দশ তলা দেখছেন ওটা প্রতারকদের উড়ে ঘর ছিল এখন দালান হয়েছে অবিশ্বাস ওখানে ভাড়া থাকে আর ওই যে পুকুর পাড়ে ওটা অভাবের আগের মতোই আছে আপনার নাম চিনলেন না আমি নিয়তি দেখেননি কখনো তবে নাম শুনে থাকবেন আচ্ছা আপনারা কারা ভাই আমি জীবন শান্তি আপনাদের তো এতকাল অপেক্ষা করছি প্লিজ আসুন আজ থেকে আমাদের এই পাড়াতেই থাকবেন কি বলছেন কোথায় থাকবো কোন বাড়িটা লাগবে বলুন প্লিজ বলুন তবু যাবেন না আপনাদের খুব দরকার দুঃখিত ভাই যেখানে বিশ্বাস ভালোবাসা সততা সম্মান মর্যাদা কেউ নেই সেখানে জীবন আর শান্তি কিভাবে থাকে আসি তারা আসুক আবার দেখা হবে